দর্শক শ্রোতা, আমরা যারা স্মার্টফোন ইউজ করি, আমাদের মোবাইল ফোনটা ইউজ করতে করতে অনেক সময় গরম হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় প্রয়োজনের চেয়ে বেশি গরম হয়ে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মোবাইল ফোন ইউজ করতেছি না, মোবাইল ফোনটাকে ফালাই রাখছি, কিন্তু তারপরেও দেখা যায় মোবাইলটা হাতে নিয়ে দেখি অনেক গরম হয়ে গেছে, মনে হয় যে এইমাত্র ইউজ করে রেখেছি এরকম লাগে। এর বিশেষ কারণ হলো আমাদের মোবাইল ফোনে যে আমরা থার্ড পার্টি অ্যাপসগুলো ইউজ করি, এই অ্যাপসগুলো আমাদের মোবাইল ফোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু রান হতে থাকে, মানে চলতে থাকে। বিশেষ করে যেমন আমি এখানে একটা VPN use করি কাজের প্রয়োজনে। এছাড়াও আরও কিছু অ্যাপস আছে যেগুলো আমি আমার কাজের প্রয়োজনে ব্যবহার করে থাকি। এর মধ্যে অনেক অ্যাপস আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান হয়। এখন আপনি আপনার কাজের প্রয়োজনে অনেক অ্যাপস ইউজ করতে পারেন যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান হয়। আসলে এই কারণেই কিন্তু ম্যাক্সিমাম মোবাইল গরম হয়। আর এর ছাড়াও আরও কিছু বিষয় আছে যে কারণে আপনার মোবাইল ফোনটা গরম হতে পারে। তো প্রত্যেকটা বিষয়কে আমি আপনাদেরকে আজকে এক্সপ্লেইন করবো এবং পাই টু পাই বুঝিয়ে দেবো, যাতে করে আপনি আপনার মোবাইল ফোনটার এই গরম হওয়ার সমস্যা থেকে সমাধান পেতে পারেন, যেভাবে আমি আমার মোবাইল ফোনের এই সমস্যাটাকে সমাধান করেছি। সবথেকে ইম্পর্টেন্ট এবং ফার্স্ট যে কারণটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা আপনাদের দেখার জন্য প্রথমে আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংসে যেতে হবে। তো এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের অ্যাপসে, অ্যাপ সার্চে গিয়ে এখানে লিখবেন হচ্ছে সেটিংস, চলে আসবে, ট্যাব দিবেন, চলে যাবে। তারপরে এখানে আপনারা my phone পাবেন, মাই ফোনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা অনেকে পাবেন হচ্ছে বিল্ড নাম্বার, এটার উপরে 7 টাইম ক্লিক করতে হবে। কতবার? 7বার। যখন 7বার ক্লিক করা হয়ে যাবে, তারপর আপনার মোবাইল ফোনের যে পিন নাম্বার থাকবে সেটাকে দিয়ে দিয়ে আপনি এখান থেকে ওপেন করে নেবেন। এরপর আপনার কাজ শেষ, ব্যাগে চলে আসবেন। তারপর এখান থেকে সার্চ বাটনে পুনরায় ক্লিক করে এখানে লিখবেন আপনারা ডেভেলপার, ডেভেলপার লিখে সার্চ করবেন, তো আপনাদের সামনে ডেভেলপার অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখন কথা হলো, যদি আপনাদের না আসে তাহলে আপনারা কিভাবে খুঁজে বের করবেন? এখান থেকে আপনারা অ্যাবাউট ফোন বা my phone এরকম অপশন আপনারা পেয়ে যাবেন, বা সিস্টেম নামক এরকম অপশন থাকবে যেখানে আপনারা চলে যাবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে এই ডেভেলপার অপশন চলে আসবে এবং এই ডেভেলপার অপশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচে যেতে হবে, একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ অপশন আছে যেটা সম্পর্কে আপনাদেরকে আমি এখন ধারণা দিচ্ছি, এবং যেই কারণবশত মূলত আমাদের মোবাইল ফোনটা গরম হয়ে যায়। আর এই ডেভেলপার অপশনের মধ্যেই এটা দেওয়া থাকে, কারণ যদি এই সমস্যাটা সমাধান আপনি নিজে জেনে যান তাহলে কিন্তু মোবাইল কোম্পানি তাদের যে ওয়ার্কশপগুলো রেখেছে, তাদের যে কাস্টমার কেয়ার রেখেছে, সেখানে আপনি যাবেন না, তাদের ইনকাম কমে যাবে। এই কারণেই মূলত কিন্তু তারা আপনাকে এই সুবিধাটা দেয় না এবং এই জিনিসটা সম্পর্কে জানায় না। তো মানে মূলত যেই সমাধানটা, সেই সমাধানটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি এবং এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে যেতে থাকবেন। নিচে যাওয়ার পরে আপনাদের সামনে দেখাবে এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামক একটা অপশন আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনে এটা থাকবে, একটা ক্লিক করবেন। তো এখানে দেখুন স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া আছে, তার মানে আমি যে কটা অ্যাপস ইউজ করি না কেন সবগুলো কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে থেকে যাবে। আর এখানে আপনি চাইলে অ্যাটমোস্ট অন, তারপরে হচ্ছে at most 2 process, at most 3 process, 4 process, 4টা পর্যন্ত দেওয়া আছে। এখানে দেখবেন নো প্রসেস ব্যাকগ্রাউন্ড, এই দেখুন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। যখন আপনি এই অপশনটাকে অ্যালাউ করে দিবেন, তারপর থেকে সেটা যে অ্যাপসই হোক না কেন, যে ধরনের অ্যাপসই হোক না কেন, আপনার মোবাইল ফোনের ব্যাকগ্রাউন্ডে আর রান হবে না। এরপরে আপনি দেখবেন আগের সমস্যাটার 70% আপনার সমাধান হয়ে গেছে। বাকি 30% কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারলি, একদম সহজেই পেয়ে যাবেন। তো দ্বিতীয় সমস্যাটা সেটা হলো আমরা প্লে স্টোর থেকে যে সকল অ্যাপসগুলোকে ডাউনলোড করি, সেই অ্যাপসগুলোকে যখন আমরা আনইনস্টল করে দিই, সহজে আমরা আমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটা অ্যাপসকে, ধরুন আমি এই অ্যাপসটাকে আনইনস্টল করবো, ক্লিক করলাম, তারপরে অ্যাপ ইনফোতে গেলাম, এখান থেকে আমরা এটাকে ধরুন আনইনস্টল অপশনে গিয়ে জাস্ট আনইনস্টল করে দিলাম। ধরুন এখানে ক্লিক করলাম, অ্যাপ ইনফোতে গেলাম, আনইনস্টলে ক্লিক করে ওকেতে প্রেস করে দিলে কিন্তু এটা আনইনস্টল হয়ে যায়। তার মানে কি এটা এখান থেকে ডিলিট হয়ে গেছে, স্ক্রিন থেকে চলে গেছে, তার মানে কি শেষ। এটা কিন্তু আমাদের মোবাইল ফোনের ব্যাকগ্রাউন্ডে থেকে যায়। কিভাবে থাকে দেখাচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোরে, তারপরে উপরে এখানে অ্যাকাউন্টস এর যে অপশনটা পেয়ে যাবেন, ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এইখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটু নিচেই আপনারা পেয়ে যাবেন আপডেট অ্যাভেলেবেল, এখানে ক্লিক করবেন। তো দর্শক শ্রোতা, এখানে আর একটা অপশন আছে ম্যানেজ, ম্যানেজের উপরে যদি ক্লিক করেন তো আপনার ম্যানেজের উপরে দেওয়ার পরে এখানে দেখবেন যে যে অ্যাপসগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই অ্যাপসগুলো হচ্ছে কি যেগুলো আমার মোবাইল ফোনে ইনস্টল করা আছে অথবা ইনস্টল করা নাই। এখন আমরা এখানে আর্কিভে যদি ক্লিক করি, তো রিসেন্টলি আমার কোনো আর্কিভ অ্যাপস নেই, গেমস নেই, কোনো কিছুই কিন্তু আপাতত নেই। তো যদি আমরা এখান থেকে ডিভাইস, this device এখানে ক্লিক করি, তো আমাদের সামনে একটা অপশন আসবে যেটা হলো not installed, click করে দিতে হবে। যখন not install অপশনের উপর ক্লিক করবো তখন এখানে দেখুন অনেকগুলো অ্যাপস যেগুলো আমি কিন্তু এখনো ডিলিট করিনি আপনাদের দেখানোর জন্য। অনেক অ্যাপস রয়েছে যেগুলো আমি কিন্তু ইনস্টল করিনি, বাট এগুলো আমার ব্যাকগ্রাউন্ডে চলতেছে, তাই না? এগুলো কিন্তু আমি আনইনস্টল করে দিয়েছি। তারপর এখানে রয়েছে কিভাবে এগুলোকে আনইনস্টল করবেন বা ডিলিট করে দিবেন, জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? এইভাবে একটা একটা করে সবগুলোকে সিলেক্ট করে দিবেন। যখন আপনি এগুলোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে দেখুন এখানে ডিলিটের অপশন কিন্তু দেখাবে, ক্লিক করবেন, রিমুভে ক্লিক করবেন। এইভাবে আপনার মোবাইল ফোনে যতগুলো অ্যাপস থাকবে সবগুলোকে এভাবে সিলেক্ট করে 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 আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে?
তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের যে সমস্যাটা গরম হওয়ার, সেই সমস্যাটা প্রায় 90% সমাধান হয়ে যাবে। বাকি 10% যেটা বাকি রয়েছে সেটার জন্য যে টিপসটা অ্যাভেলেবেল রয়েছে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এভাবে কাজ করে কমপ্লিট করে নেবেন, সম্পূর্ণগুলো করবেন। আমি আপনাদের ভিডিও বড় হয়ে যাবে এই জন্য এখন করে দেখাচ্ছি না। নেক্সট হলো, ধরুন গরমের দিনে আপনি যদি আপনার শরীরে শীতের মতো সোয়েটার পরেন তাহলে কি আপনি টিকতে পারবেন? ঠিক এরকমভাবে আপনার যে স্মার্টফোনটা আপনি ইউজ করেন সেই স্মার্টফোনটায় যদি আপনি কাভার ইউজ করেন, যেটা ফিটিং কাভার এবং প্লাস্টিকের কাভার, সেগুলো যদি আপনি ব্যবহার করেন তো একে তো গরম এবং প্লাস্টিকের যে কাভার সেটা কিন্তু আপনার তাপ পরিবাহী না, যে কারণে কি হবে, এই তাপগুলো আপনার মোবাইল ফোনে জমে থাকবে। জমে থাকার কারণে আপনার মোবাইল ফোনটা গরম হয়ে যাবে। এর ফলে এক পর্যায়ে গিয়ে দেখবেন আপনার ব্যাটারিটা ব্লাস্ট হতে পারে, মোবাইল ফোনের মাদারবোর্ড দুর্বল হয়ে যেতে পারে, মোবাইলটা স্লো হয়ে যেতে পারে, এই জাতীয় অনেক সমস্যা কিন্তু আপনি ভুগবেন। তো আপনাকে কি করতে হবে, অবশ্যই কাভার ছাড়া কিন্তু ইউজ করতে হবে। যেভাবে দেখবেন অনেক বড় লোকই কিন্তু মোবাইল ফোন ইউজ করে বা অনেক বুদ্ধিমান লোক যারা রয়েছে তারা কিন্তু তাদের মোবাইল ফোনটা ইউজ করে কি কাভার ছাড়া। ব্র্যান্ডেড সেট না হলে কি হয়েছে, বাট কাভার ছাড়া ইউজ করলে যে আপনার সুবিধা আছে। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করবো আপনারা সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।